করেছি গাইস, পুরোটা ওর দোষ।
চশমাটা খুলে গেলে মুশকিলে পড়ি দাদা, আমি আজও স্কুলে পড়ি না, ফিরে যেতে পারবো না।
তুই ছাড়া ভিডিওটা কত ফাঁকা ফাঁকা। Everyone,
Welcome back to another video. আর আজকের ভিডিওতে আমরা দেখাতে চলেছি Sealdah metro station.
Sealdah metro station যেটা একদম আমাদের সামনে রয়েছে।
তো হ্যালো গাইস, আজকে আমরা চলে এসেছি শিয়ালদার কাছে যে মেট্রো স্টেশন নতুন তৈরি হয়েছে এখানে।
মারাত্মক
এখানকার মেট্রো স্টেশন ঘুরে আজকে যাবতীয় তথ্য আমরা তোমাদের কাছে পৌঁছে দেবো। আজকের এই ভিডিওটা দেখার সময় তোমাদের মনে হতেই পারে এটি একটি ব্লগ ভিডিও হতে চলেছে, কিন্তু সেক্ষেত্রে আমি বলবো এটা শুধুমাত্র একটি ব্লগ ভিডিও নয়, এটি একটি ইনফরমেটিভ ভিডিওও হতে চলেছে। কারণ আজকের এই ভিডিওতে sealdah metro চালুর A to Z তথ্য আমি এই ভিডিওতে তুলে ধরবো। আর সেই জন্য বলবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো এবং দেখার পরে যদি ভালো লাগে তবে একটা লাইক করে দিও। Sealdah metro station কলকাতার মেট্রোর পূর্ব পশ্চিম লাইনের একটি স্টেশন। শিয়ালদহ রেলওয়ে স্টেশন চত্বরে দক্ষিণ প্রান্তিকের নিকট এই মেট্রো স্টেশন অবস্থিত। বর্তমানে স্টেশনটিতে পরীক্ষামূলক রেল পরিষেবা চালু করা হয়েছে। স্টেশনটি পূর্ব পশ্চিম মেট্রো লাইনের সঙ্গে অংশ হিসেবে প্রস্তাব করা হয়েছিল প্রথমে। এই প্রকল্পের নির্মাণ কাজ 2009 সালে শুরু হয়। স্টেশনটির নির্মাণ সুভাষ সরোবর থেকে শিয়ালদহ পর্যন্ত সুড়ঙ্গের অংশ হিসেবে শুরু করা হয়েছিল। পূর্ব পশ্চিম লাইনকে শিয়ালদহ থেকে হাওড়া ময়দান পর্যন্ত প্রসারিত করার সাথে সাথে স্টেশনটি সম্পূর্ণভাবে চালু হবে এমনটাই ঠিক করা হয়েছিল। মেট্রো স্টেশনটি শিয়ালদহ রেলওয়ে স্টেশনের মাধ্যমে শহরতলির রেলপথের সঙ্গে সংযুক্ত করা হয়েছে বর্তমানে। এই মেট্রো স্টেশনের পূর্ব দিকে Phoolbagan metro station এবং পশ্চিম দিকে Esplanade Metro station অবস্থিত। 11ই জুলাই 2022 স্টেশনটির শুভ উদ্বোধন হয় এবং 14ই জুলাই 2022 যাত্রী পরিষেবা চালু হয়। বর্তমানে স্টেশনটি সল্টলেক সেক্টর 5-এর সঙ্গে যুক্ত।
যেহেতু আমি এখন কলকাতাতেই থাকি, আর সেই জন্য কলকাতা শিয়ালদা মেট্রো স্টেশন চালু হওয়ার সাথে সাথে মনের মধ্যে একটা প্রবল উদ্দীপনার সৃষ্টি হয়, আর সেই জন্য খুব তাড়াতাড়ি চলে আসি এই মেট্রো যাত্রার জন্য। আজকের আমরা শিয়ালদা থেকে শেষ স্টেশন সল্টলেক Sector 5 পর্যন্ত যাব। ইস্ট ওয়েস্ট মেট্রোর ভিত্তিপ্রস্তর তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য 2009 সালে ফেব্রুয়ারি মাসে স্থাপন করেছিলেন। অনুষ্ঠানে তৎকালীন কেন্দ্রীয় মন্ত্রী প্রণব মুখোপাধ্যায়ও উপস্থিত ছিলেন। প্রাথমিকভাবে 2014 সালের মধ্যে হুগলি নদীর পূর্ব ও পশ্চিম তীরকে যুক্তকারী ইস্ট ওয়েস্ট মেট্রোর পরিষেবা শুরু করার পরিকল্পনা তাদের ছিল। এই পরিকল্পনার প্রান্তের স্টেশন হিসেবে সল্টলেক Sector 5 ও পশ্চিম প্রান্তের স্টেশন হিসেবে হাওড়া ময়দানকে নির্বাচিত করা হয়েছিল। এই একই পরিকল্পনার অংশ হিসেবে পূর্ব রেলওয়ে শিয়ালদহ রেলওয়ে স্টেশনের সঙ্গে কলকাতা মেট্রোর সংযোগ ঘটাতে sealdah metro station নির্মাণের পরিকল্পনা শুরু হয়।
আচ্ছা, এখানে সল্ট লেক সেক্টর 5-এ 1A-তে দাঁড়িয়েছে, 15টা 15-ই, মানে 3টে 15-ই ট্রেনটা আছে।
শিয়ালদা মেট্রো স্টেশনটি চালু করা হয়েছে খুব সুন্দরভাবেই। স্টেশনের চারিদিকে ডেকোরেশন দেখলেই তা বোঝা যায়। তবে আপনাকে জানিয়ে রাখি, sealdah metro station তৈরি হয়েছে টপ ডাউন পদ্ধতিতে। মাটির নিচে শিয়ালদা মেট্রো স্টেশনটি 205 মিটার লম্বা, 43 মিটার পরিসরের। পুরানো মেট্রোর মতো ধাপ কেটে বিপুল জায়গা মাটি বার করার নির্মাণ পদ্ধতি এখন আর নেই। নতুন পদ্ধতি অনুযায়ী মাটি বার করার আগে তার চারপাশে 1 মিটার পুরু কনক্রিটের শক্ত দেওয়াল তৈরি করা হয়েছে। এরপরে ওপর থেকে যন্ত্রের সাহায্যে ধীরে ধীরে সেটি নির্দিষ্ট গভীরতায় পৌঁছে দেওয়া হয়েছে। এইভাবে চারিদিক ঘিরে ফেলে মাটি সরানো হয়েছে। একই সঙ্গে ছাদ তৈরি করতে নিচেই নামা হয়েছে। মেট্রো কর্তাদের ব্যাখ্যা, মাটির ধস নামা ঠেকাতেই এই ব্যবস্থা। কারণ ওপর থেকে ছাদ ঢালাই করতে করতে নিচেই নামলে চারপাশের মাটির চাপ দেওয়ালে সমানভাবে পড়ে। পাশাপাশি এর ফলে নির্দিষ্ট পরিসরের বেশি মাটি কাটতে হয় না বলে জায়গা, পরিশ্রম এবং অর্থ বাঁচে।
Phoolbagan সহ শিয়ালদা মেট্রো স্টেশনটি নির্মাণে মোট 1250 কোটি টাকা খরচ হয়েছিল। ইস্ট ওয়েস্ট মেট্রোর সঙ্গে শিয়ালদা মেট্রো স্টেশনটি 2014 সালে চালু হওয়ার কথা থাকলেও নির্মাণ কাজের বিলম্ব ও জমি জটের কারণে তা সম্ভব হয়নি। তবে 2020 সালের মেট্রো করিডরের একাংশ সল্টলেক সেক্টর 5 থেকে সল্টলেক স্টেডিয়াম পর্যন্ত মেট্রো পরিষেবা উদ্বোধন করা হয়েছিল। প্রাথমিকভাবে 6টি স্টেশনের মধ্যে শুরু হয়েছিল যাত্রী পরিষেবা। একই বছরের 4ই অক্টোবর ইস্ট ওয়েস্ট মেট্রোর Phoolbagan স্টেশন পর্যন্ত মেট্রো রেল পরিষেবা চালু করা হয়েছিল। এই স্টেশনে বাণিজ্যিক কার্যক্রম শুরু করার জন্য রেলওয়ে নিরাপত্তা কমিশনার 2022 সালের মার্চ মাসে অনুমোদন দিয়েছিল। এরপরে পয়লা বৈশাখ উপলক্ষে স্টেশনটির উদ্বোধনের সম্ভাব্য তারিখ 2022 সালের 15ই এপ্রিল করা হয়েছিল। তবে রেলওয়ে নিরাপত্তা কমিশন দ্বারা নির্দেশিত কিছু সমস্যার কারণে পয়লা বৈশাখে উদ্বোধন স্থগিত করা হয়েছিল। অবশেষে 2022 সালের 14 জুলাই যাত্রী পরিষেবা চালু করা হয়। শিয়ালদা থেকে সল্টলেক সেক্টর 5 স্টেশন পর্যন্ত সম্পূর্ণটা কিন্তু মেট্রো স্টেশন মানেই মাটির নিচে নয়। দুটি স্টেশন মাটির নিচে হলেও বাকিগুলো কিন্তু উড়ন্ত স্টেশন বলা যেতে পারে, কারণ এই মেট্রো স্টেশন দুটি স্টেশনের পর থেকে বাইরেটা দেখা যায় অসাধারণ, যা আপনি না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এতই সৌন্দর্য যে চারদিকটা দেখতে দেখতে আপনার জার্নি কেটে যাবে। তো এই মুহূর্তে আমি এখন চলে এসেছি সল্টলেক সেক্টর 5-এ। আমি শিয়ালদা থেকে মেট্রো ধরে আমি চলে এসেছি সল্টলেক সেক্টর 5। এখানে সল্টলেক সেক্টর 5 আসতে তোমার মিনিমাম 25-30 মিনিট লেগে যাবে। এবারে যে মেন বিষয় সেটা হচ্ছে যে এই যে মেট্রো স্টেশন তৈরি হয়েছে, এর জন্য কিন্তু অনেক অনেক মানুষ উপকৃত হবে, কারণ প্রত্যেক দিন শিয়ালদা থেকে হিউজ পরিমাণ মানুষ এখানে কিন্তু সেক্টর 5-এ আসে এবং তাদের বিভিন্ন রকম প্রবলেম হয়। এত ভিড় ভাট্টার মধ্যে তাদেরকে আসতে হতো, সেটা আর হবে না। এখন মেট্রো হয়ে গেছে, অনেকটাই সুবিধা হয়ে গেছে।
এরকমও জায়গা আছে,
তো আমাদের আজকের যাত্রার মূল উদ্দেশ্য ছিল শিয়ালদা থেকে যে নতুন মেট্রো স্টেশন চালু হয়েছে সল্টলেক সেক্টর 5 অবধি, সেটা ঘোরবার। তো আমরা সল্টলেক সেক্টর 5 অবধি চলে এসেছি। এবার সল্টলেক সেক্টর 5 এখানে বিভিন্ন রকম যা যা কিছু দেখা যায় সেগুলো দেখাবো এবং তারপরে ভিডিওটা এন্ড করব।
এদিক দিয়ে নিচে যাওয়া যাবে? স্টেশন পুরো ফাঁকা তো।
চাইবো মেট্রো স্টেশনের কাছে আমার দাবি যে এই জায়গাটা মাটি ফেলা হোক এবং ফুল গাছের কিংবা ঘাস চারা লাগানো হোক, যেটা আমরা দেখেছিলাম কোয়েট মলের ওপরে। তার 5 পর্যন্ত যে সমস্ত অটোগুলো যায় তারা কিন্তু বেশি বেশি টাকা নেয়, অনেক সময় ফ্রড করে। তো সেই ফ্রড যাতে না হয় আমি অবশ্যই বলবো তোমাদের সল্টলেক সেক্টর 5-এ স্কলারশিপ সংক্রান্ত কিংবা অন্য যে কোনো কাজে যদি আসো সল্টলেক সেক্টর 5-এ অবশ্যই মেট্রোতে আসবে আর কলকাতার মেট্রোতে অবশ্যই চড়বে। তো আমরা এখন আবারও ফিরে যাচ্ছি শিয়ালদা মেট্রো স্টেশনে। আর ভাড়া সংক্রান্ত যে বিষয়টা সেটা হচ্ছে সল্টলেক সেক্টর 5 অবধি 20 টাকা পর্যন্ত ভাড়া, এবং তার আগে যদি তুমি যেতে চাও Phoolbagan কিংবা কোনো জায়গায় সেটা 10 টাকা করে, অর্থাৎ সর্বনিম্ন 10 টাকা ভাড়া এবং সর্বোচ্চ 20 টাকা ভাড়া।
कृपया गाड़ी और प्लेटफॉर्म के बीच की दूरी का ध्यान रखें।
পরবর্তী স্টেশন সল্ট লেক স্টেডিয়াম। দরজা বাঁদিকে খোলা হবে। গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝে।
তো আমরা সল্টলেক সেক্টর 5 থেকে আবারও চলে এসেছি শিয়ালদা মেট্রো স্টেশনের কাছে। এবারে আমাদের দেখার বিষয় যে বিকালের পড়ন্ত রোদে sealdah metro station বাইরে থেকে কেমন লাগে সেটা একবার দেখাবো, আর তোমরা দেখতে থাকো। দেখো sealdah metro station বাইরে থেকে, ওয়াও, অসাধারণ দেখতে লাগছে। তো আজকের ভিডিওটা আর লম্বা করব না, এখানেই শেষ করব আজকের জার্নি। আমাদের আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবে, আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, আর আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবে। টাটা।